রে ভাই, তোমার তো কিতা মানে তুমি ইনো একলা কিতা করতা এই পাথরের মাঝখানো?
ভাই, আমি নাগমণি খুঁজাইয়ার।
নাগমণি, নাগমণি কিতা রে বা, মানে যে কোনো মানে পাথরের মতো নি, যে কোনো জায়গাত গেলেও মানে পাইলিবা বা মাটির লাখান নি?
না, না ভাই, এগো স্বপ্নে দেখছি ভাই।
হ্যাঁ, তোমারে কোন পাগলে মানে স্বপন দেখাইছে না শয়তানে দেখাইছে রে বা তোমারে, তুমি যেন মানে অনো নাগমণি তুকারায়। পাইলাইছো না কিতা, এগুত কিতা জিনিস?
ও, ওগুত সম্ভাবনা আছে। দেখি চাই এখন লড়া মারিয়া।
আমরা হতাম না কিতা?
তোরা হরিয়া বসবা না, উপরে যদি লাগি যায়, আর ঢুকাই দিবা।
আর তোমারে কোন পাগলে কইছে রে বা, মানে অনো জো থাকে, মানে নাগমণি থাকে। হাছা নাগমণির কথা কইছে নি?
এগুত ডাউট আছে, এগুত নাই।
হ্যাঁ, ডাউট আছে আবার না।
এগুত নাই।
ও কিতা লেখা মানে অনো মনে হয় না কিতা? মনে না কিতা, ইনো কিতা সাপর গুফা নি? না বাঘ, সাপর গুফা না বাঘর গুফা?